হয়েছিল যেই যুগে, সেই অন্ধকারাচ্ছন্ন যুগকে আলোকিত করবার জন্যে, সেই অন্ধকার যুগকে দূরীভূত করে আলোর নিশান জ্বালিয়ে সভ্যতা ফিরিয়ে আনার ব্যাপারে আলোর দিশারি হয়ে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় এসে কোরআনুল কারীমের মাধ্যমে কোরআন এই জাহালাতপূর্ণ সমাজ ব্যবস্থাকে তিনি দূরীভূত করলেন। আরব ইতিহাসের, ইসলামের ইতিহাস পড়েন, দেখবেন জাহিলি যুগের অবস্থা কেমন ছিল, কি একটা বীভৎস অবস্থা ছিল। সেই বীভৎস অবস্থাকে কি একটি স্বর্ণালী যুগ তিনি উপহার দিলেন, একটা সোনার যুগ উপহার দিলেন, একটি আদর্শ সমাজ ব্যবস্থা উপহার দিলেন, একটি আদর্শ মাদিনা সনদের মাধ্যমে, কোরআনের মাধ্যমে একটি মদিনার আদর্শ রাষ্ট্র তিনি উপহার দিলেন। এত সুন্দর আয়োজন করলেন কিসের মাধ্যমে? এই কোরআনুল কারীমের মাধ্যমে। সেই কোরআন আজও আছে, রাসূলুল্লাহর আদর্শ সুন্নাহ আজও আছে। এই জন্য প্রিয় মুসল্লিবৃন্দ, আসুন আমরা কোরআনের মাধ্যমে আমাদের এই সামাজিক রোগগুলো, মানসিক রোগগুলো দূরীভূত করি এবং আমাদের জীবনকে আলোকিত করি, আমাদের এই জীবনটাকে সুন্দর করি। আমরা মুসলমান, আমরা কোরআনুল কারীমকে ভালোবাসি, আমরা সবাই মসজিদগামী হই। আজকে মসজিদ খাঁ খাঁ করে, মুসল্লি নেই। মসজিদগুলো সুন্দর, কিন্তু আমরা কিন্তু নামাজি না। ফজরের নামাজ তো মুসল্লি নাই, জুমার নামাজে কিছুটা মুসল্লি পাওয়া যায়। এটা নয়, পাঁচ ওয়াক্ত নামাজেই পড়তে হবে। এটাই হচ্ছে মুসলিম জাতির অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা এখানে মুত্তাকিদের, মুসলিমদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরে বলেছিলেন যে তারা মুমিন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে।